আর আপনার হাজবেন্ড কি আপনাকে কখনো ফুল দিছে?
না বাবা, আমরা গরিব মানুষ, কে ফুল পাইতাম আর কে
আপনার হাজবেন্ড কি আপনাকে অনেক ভালোবাসে?
ভালোবাসা ভালোবাসা দিকে তো আছি।
ভালোবাসে? আচ্ছা ধরেন ছোট ভাই হিসাবে এই ফুলটা আমি আপনাকে দিলাম, ছোট ভাই হিসাবে, এটা আমার পক্ষ থেকে আমি কিনে দিলাম আপনাকে।
আচ্ছা, আচ্ছা।
দেখেন পায়ের কি অবস্থা আপনারা দেখেন, কাদেরকে হেল্প না করলে দেখেন পায়ের কি অবস্থা। আপনারা যদি এদেরকে হেল্প না করেন কাদেরকে হেল্প করবে? এটা কি হয়েছিল মূলত?
পুরা হয়েছিল তো, পাও মানে অতটুকু বড় হয়েছে, ওইয়া হয়েছে তো এটা লাগে।
ফোড়া হয়েছিল। আচ্ছা আচ্ছা,
বাচ্চারা বেতন দেওয়ান লাগে, অন তো বেতন দিতে পারি না।
দিতে পার। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপনি কি বিক্রি করতেছেন এই শীতের সময়?
আমি ফুল বিক্রি করি বাবা।
ফুল বিক্রি করেন?
হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখতে পারতেছি গোলাপ ফুল রয়েছে, আর একটা মালা গাঁথতেছেন, এটা কিসের?
এটা হচ্ছে কি মাথার রাউন্ড।
মাথা রাউন্ড।
হ্যাঁ, মাথাতে
আচ্ছা, আপনি একজন মহিলা মানুষ হয়ে পার্কের ভিতর ফুল বিক্রি করতেছেন, আপনার কি বাসায় কেউ নাই?
আছে বাবা। আমি তো অসুস্থ, ওই যে পায়ে অপারেশন করলো দুই ছেলে আমার হেপসে পরে হেপসে লেখা এই যে পুরা হয়েছিল পায়ে, এই পুরা থেকে এরকম হয়েছে।
কি অপারেশন হয়েছে আপনার? পায়ে ফোড়া হয়েছিল।
হ্যাঁ, পায়ে অপারেশন করতে পারি না, বাচ্চারা বেতন দেওয়ান লাগে, এটা লাগে বাবা এই অবস্থা।
আচ্ছা, এই আপুটার পায়ে হচ্ছে, এই যে দেখেন পায়ের কি অবস্থা আপনারা দেখেন, কাদেরকে হেল্প না করলে দেখেন পায়ের কি অবস্থা। আপনারা যদি এদেরকে হেল্প না করেন কাদেরকে হেল্প করবে? এটা কি হয়েছিল মূলত?
পুরা হয়েছিল তো, পাও মানে অতটুকু বড় হয়েছে, ওইয়া হয়েছে তো এটা লাগে।
ফোড়া হয়েছিল। আচ্ছা আচ্ছা,
বাচ্চারা বেতন দেওয়ান লাগে, অন তো বেতন দিতে পারি না, রাখতে পারি না।
দিতে পারেন না। আচ্ছা আচ্ছা, তো আপনার এখন সংসার চলে কিভাবে?
এইভাবেই বাবা, এই যে ঘর ভাড়া জমছে, হ্যাঁ ঘর ভাড়া জমছে তিরিশ হাজার, এক লাখ টাকা মনে করেন যে রেনা আছে, এই যে এগুলা দিতে পারতাছি না।
ফুল বিক্রি করে?
আপনারা যদি দয়া হয় তাহলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি আপনার এই ব্যবসাটা বড় করতে চান? যদি কেউ বড় করে দিতে চায় আমাদের মাধ্যমে আপনার এই ফুলের ব্যবসাটা, আপনার উপকার করতে চায়, হেল্প করতে চায়, আপনার এই চিকিৎসা খরচটা নিতে চায়, আপনি কি চান?
বড় করতে বড় হ চাই বাবা।
আপনার বাসায় কে কে আছে?
বাসায় গেলে বাচ্চার বাপ, বাচ্চার বাপ অসুস্থ, দেখা করতেছি বাবা।
না, কয় ছেলে মেয়ে?
তিন ছেলে তো, তিনজন মাদ্রাসায় দিয়ে দিছে, দুই ছেলে হেফজে পড়তেছে, সামনে মাসে হাফিজ হইব, আর দুই এক ছেলে তিন পাড়া মস্ত মানে করিয়া যাইতাছে।
তিন ছেলে মেয়ে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ডেলি কয় টাকা সেল করেন ফুল?
সেল করি বাবা, এমন আছে মানুষ হইলে হাজার পনেরোশো টাকা হয়, আর নাহলে হম আর না তো না হাজার পনেরোশো হয় না, মানে চালান টালান লইয়া হাজার হয়।
হাজার পনেরোশো টাকা। হাজার হয় আর কি প্রত্যেক দিন।
হ্যাঁ হ্যাঁ
আর ডিপেন্ড করে মানে কাস্টমার উপরে, পার্কে উপরে।
হ্যাঁ ঘুরিয়ে।
টোটাল কত টাকা ফুল আছে?
এটা টোটাল ফুল আছে আপনার এক হাজার টাকার ফুল আছে।
এক হাজার টাকা ফুল আছে।
এই যে মালগুলো আনলাম।
আচ্ছা, আপনার জীবনে আপনারা কেউ ফুল দিছে?
না, ফুল দেবো কেন বাবা, ফুল দেয় নাই।
আচ্ছা, আমাকে একটা গোলাপ দেন তো, বিশ টাকা দামের একটা সুন্দর, বিশ টাকা করে না দেন তো।
তো
আচ্ছা, এই গোলাপটার দাম হচ্ছে বিশ টাকা। আর আপনার হাজবেন্ডকে আপনাকে কখনো ফুল দিছে?
না বাবা, আমরা গরিব মানুষ, কে ফুল নিতাম আর কে
আপনার হাজবেন্ডকে আপনাকে অনেক ভালোবাসে?
ভালোবাসা ভালোবাসা দেখে তো আছি।
ভালোবাসে? আচ্ছা, ধরেন ছোট ভাই হিসাবে এই ফুলটা আমি আপনাকে দিলাম, ছোট ভাই হিসাবে, এটা আমার পক্ষ থেকে আমি কিনে দিলাম আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাই আপনার ছোট ভাইরা কখন আপনাকে এরকম গোলাপ দিছে?
না ভাইয়া, দেয় না।
আপনার অনুভূতি কি যে আপনার এক ছোট ভাই আপনাকে ফুল দিল?
ভালোই।
আচ্ছা, এখন আমরা হচ্ছে,
আমার তো ছোট ভাই আছে, আপনিও আছেন।
আচ্ছা আপনি যদি হেল্প করতে চাই তাহলে কি আপনার পার্সোনাল কোনো বিকাশ নাম্বার আছে? আপনার ব্যবসা যদি আমরা বড় করে দিতে চাই, আছে না?
আছে আছে বাবা। হ্যাঁ, আমার নাম্বারটা আনা লাগবে তো, এই আমার কাছে আছে, উঠায় নিবেন।
আচ্ছা দর্শক আপনারা দেখেন, উনি হচ্ছে মূলত রমনা পার্কে থাকে। ওনার একটি পায়ে ফোড়া হয়েছে, আর ওনার পায়ে ফোড়া অপারেশনও করা হয়েছে না অলরেডি, তারপর ওনার চিকিৎসা বাকি রয়েছে।
অপারেশন অপারেশন। হুম।
আপনারা যদি কেউ ওনাকে হেল্প করতে চান, আমি বিকাশ নাম্বারটা দিয়ে দিব। আপনার নামটা একটু বলেন সর্বপ্রথম।
আমার নাম সুপিয়া।
সুফিয়া। সুফিয়া আপুর জন্য সবাই দোয়া করবেন। আর এই যে দেখেন এখানে হচ্ছে গোলাপ ফুল রয়েছে, প্রত্যেক দিন হচ্ছে মূলত উনি এগুলো সেল করে থাকে। আর এই ফুলটা আমি সুফিয়াকে একটু গিফট করলাম। একটু বলে দেন, আপনাকে রমনা পার্কে যদি কেউ সরাসরি এসে হেল্প করতে চায় আপনাকে কোথায় পাবেন, আমাদেরকে একটু বলেন, একটু জোরে বলবেন।
এই জায়গায় পাইবেন হয়তো, ওই যে এই মৎস্য বুগানা গেটে পাইবেন, শাহবাগের গেটে যেও পাইতে পারেন।
কোন গেটে আসে পাবে?
এরপরে যে আপনার রমনা পার্কে এই যে পুষ্করিণী আছে, এইটার ব্রিজের উপরে পাইতে পারবেন, মানে ব্যাগটা রাউন্ড দিই
মানে মোটামুটি রমনা পার্কে আসলে পাবে না।
এই জায়গায় পাইবেন। হুম।
আচ্ছা, আমি একটু অ্যাড্রেসটা দেখে দিই। এই হচ্ছে আপনার এই এইদিকে হচ্ছে মৎস্য ভবন, আর এইখানে হচ্ছে মূলত আপু ফুল বিক্রি বিক্রি করে সুফিয়া আপু। আর আশেপাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ রয়েছে। সো আপনারা যারা হেল্প করতে চান, আর সবাই আপনাকে চিনে এখানে?
ও তারারে কইলেও তারা কইয়া দিব। হ চিনে, হ চিনে,
আচ্ছা, সবাই চিনে না? আচ্ছা, দেখি আমি আপনার জন্য কি করতে পারি। নেক্সট আবার ইনশাল্লাহ দেখা হবে আপনার সাথে। আচ্ছা, আজকের ভিডিওটি হচ্ছে আপনারা বেশি করে শেয়ার করে দিবেন। আপুটির পায়ের অবস্থা খুবই খারাপ, আর যদি কেউ ওনার ব্যবসাটা বড় করে দিতে চান অবশ্যই বড় করে দিতে পারবেন। আপু, কেউ যদি আপনার ব্যবসাটা বড় করে দিতে চায়, আপনাকে হেল্প করতে চায়, আপনি কি নেবেন কিনা একটু বলবেন?
হ নিমু।
নেবেন? আপনার নাম তো সুফিয়া, আর স্ক্রিনে তো আপনার বিকাশ নাম্বারটা দেওয়া থাকবে।
সুফিয়া। হ দোয়া।
আচ্ছা, আপু হচ্ছে মৎস্য ভবনে এই গেটে সোজাসুজি আসলে মূলত উনি এখানেই বসে রেগুলার। উনি হচ্ছে মূলত ফুল বিক্রি করে থাকে। সো আপনারা যদি ভিডিওটি বেশি বেশি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা চাইলেই কিন্তু একজন মানুষকে হেল্প করে তার চিকিৎসার দায়িত্ব নিতে পারেন। সো সবাইকে আসসালামু আলাইকুম।